না, আমি ওই জুতো পরি না, ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন। না, নিয়ে আসতে হবে না, পাবে না। আমি কোথার থেকে নিয়ে আসবে? প্রিয়াঙ্কাটাকে না ধরে মার দিতে হয়। তুমি লাগাচ্ছি, ইন্দ্রনীল তুমি সেট করো, আমি আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেফটি পিন লাগাই হাঁটতে হাঁটতে। ও দোষ কিছু নেই, মানে ও, ও জুতোর যে আয়ু তার থেকে বেশি হেঁটে ফেলেছে।
আজকে একটা সভাতে দাসপুরে সেফটি পিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে। নন্দীগ্রামও পড়েনি, হলদিয়াও পড়েনি। তাপসী জিতেছে প্রায় পনেরো হাজার ভোটে, আমি জিতেছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আপনারা এসব টুপিতে পড়ার লোক নয়, আমি জানি। একটা মুখ্যমন্ত্রীর ভাষা কি? স ব ল, পুরো শব্দ বলতে পারবো আমি? বলতে পারবো না, অসম্ভব। কি ভাষা বলছে, বাপ বেটা কোথায় ছিল? আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা? আপনার আলালের দুলাল দু হাজার এগারো সালে একুশে জুলাই দিল্লি থেকে নেমেছে, তার আগের লড়াইতে কোথায় ছিল? আর নন্দীগ্রামের ইতিহাস, তার উত্তর একুশ সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে, আবার পঁচিশ তারিখে দিয়ে দেবে। আমি নন্দীগ্রামে এই কয়লা চোর গরু পাচারকারী ভাইপো বাইশ তারিখে আসবে, আমি তেইশ তারিখে নন্দীগ্রামের তার উত্তরটা ধরে ধরে হলদিয়াতে যা বলে গেছে তার উত্তর আমি দিয়ে দেব। আমি শুধু Mamata Banerjee র মিথ্যাচারের কতগুলো উদাহরণ দিয়ে সভা আমার বক্তব্য শেষ করব। এক হচ্ছে, Mamata Banerjee একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, হ্যাঁ কি না বলুন? এখন ডবল ডবল চাকরি যাচ্ছে, হ্যাঁ কি না বলুন? Mamata Banerjee তার দলের যে একুশ সালের প্রার্থী, যার মারা যাওয়ার বয়স হয়নি, অকালে মারা গেছেন স্বপন নস্কর, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, তার এইচএফসির মাঠ যেখানে তিনি ক্ষুদিরাম মেলা করেন, সেই মাঠে কালকে এসেছিলেন। তিনি তার সহকর্মীর নাম কালকে একবারও বলেছেন যে আমার স্বপনটা ছিল চলে গেল অকালে। কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন, এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে, কারণটা কি জানেন?